জাতীয় সাব জুনিয়র অনূর্ধ্ব 15 দাবা প্রতিযোগিতায় মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয়ে রাজ্যের নাম উজ্জ্বল করল আর্শিয়া দাস। তাই বুধবার আর্শিয়া দাসের বাসভবনে গিয়ে আর্শিয়াকে শুভেচ্ছা জানান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। আর্শিয়া দাসকে সংবর্ধনা জানানোর পর প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, বিস্ময়কর প্রতিভাবান দাবাড়ু আর্শিয়া দাস সম্প্রতি জাতীয় সাব জুনিয়র অনূর্ধ্ব 15 দাবা প্রতিযোগিতায় মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে সে। পাশাপাশি সে আগামী দিনে আন্তর্জাতিক স্তরের দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ অর্জন করেছে। প্রতিমা ভৌমিক সকলের নিকট আহ্বান জানান আর্শিয়া দাসকে আশীর্বাদ করার জন্য।
যে সে কিছুদিন আগে একটা জুনিয়র চ্যাম্পিয়নশিপে ও চ্যাম্পিয়ন হয়েছে, গার্লস জুনিয়র। তো এটাতে হওয়াতে প্রতিনিয়ত মানে কন্টিনিউ সে বিভিন্ন কম্পিটিশনে ও খেলছে এবং রাজ্যকে গৌরবান্বিত করছে।